Yesha Sagar, Canadian এই মডেল গত কয়েকদিন ধরেই বাংলাদেশের ক্রিকেটে বেশ আলোচিত। দেশের ক্রিকেটের খবরের বড় অংশ জুড়েই দখল তার। আর এমন হওয়াটাই খুবই স্বাভাবিক, কারণ বিপিএলের ফ্র্যাঞ্চাইজি চিটাগং কিংসের হোস্ট তিনি। বিপিএলের গ্ল্যামার বাড়াতে তাকে সাইন করেছে চিটাগং এবং এক্ষেত্রে দলটি শতভাগই সফল বলা যায়। ইয়াশার অসাধারণ উপস্থাপনায় কিংস প্লেয়ারদের খবরাখবর সৃজনশীলভাবে প্রকাশ পাচ্ছে দলটির ভক্ত সমর্থকদের কাছে। শুধু গ্ল্যামারের দিক থেকে নয়, ক্রিকেটারদের অনুশীলন কিংবা প্লেয়ারদের মেন্টরিং করার জন্য শন টেট, শহীদ আফ্রিদির মতো ক্রিকেট দুনিয়ার কিংবদন্তিদের চিটাগং শিবিরে ভিড়িয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। অর্থাৎ ১১ বছর পর বিপিএলের প্রত্যাবর্তন নিয়ে কোনো কমতি রাখেনি কিংসরা।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
কিন্তু আসলেই কি তাই? মাঠের ক্রিকেটে ঠিক কতটুকু প্রস্তুতি নিয়ে বিপিএল শুরু করেছে চলমান টুর্নামেন্টের সবচেয়ে পুরাতন এই ফ্র্যাঞ্চাইজি? বিপিএলের ৩ নম্বর ম্যাচে আসরে প্রথমবারের মতো মাঠে নামে চিটাগং কিংস। ফিল্ডিংয়ে কিংস ক্রিকেটাররা নামতেই সবার আগে যেখানে চোখ আটকায় তা হলো কিংস ক্যাপ্টেন এবং উইকেটকিপার মোহাম্মদ মিথুনের মাথার হেলমেট আর পায়ের প্যাড। ক্যাপ্টেন মিথুনের পরিহিত এই দুইটি ক্রিকেট সরঞ্জামাদি ভিন্ন দুইটা কালারের, এর মধ্যে আবার তার মাথার হেলমেট নীল কাপড় দিয়ে মোড়ানো। বলার অপেক্ষা রাখে না দলটির থিম কালার ব্লু, তাই স্বাভাবিকভাবেই দলের কালারের সঙ্গে মিল রেখেই প্যাড হেলমেট পরার কথা ক্রিকেটারদের। কিন্তু সেটা নিশ্চয়ই এভাবে কাপড় পেঁচিয়ে নয়। এরপর ফিল্ডিং শেষে চিটাগং কিংস যখন ব্যাটিংয়ে নামে তখন স্পষ্ট হয় দলটির কোনো ক্রিকেটারই ফ্র্যাঞ্চাইজি থেকে প্যাড হেলমেট পাননি, যার কারণে নিজেদের বিভিন্ন রঙের হেলমেটের ওপর কিংসদের থিম কালারের কাপড় পরেই মাঠে নামতে হয়েছে ক্রিকেটারদের। আর এই বিষয়টা যে টেলিভিশনের ক্যামেরাতে ভীষণ দৃষ্টিকটু লেগেছে সেটাও বলার অপেক্ষা রাখে না। এমনকি শরীফুল ইসলাম যখন ব্যাটিং করতে নেমেছেন তখন তার হেলমেটে পেঁচানো কাপড় কুঁচকে জায়গা থেকেই সরে গেছে, ফুটে উঠেছে শরীফুলের মাথায় থাকা জাতীয় দলের হেলমেট। নতুন আঙ্গিকে শুরু হয়েছে এবারের বিপিএল। মাঠের বাইরের গ্ল্যামারের পাশাপাশি মাঠেও প্রতি ম্যাচেই ধুমধাড়াক্কা রান হচ্ছে, যাতে করে এন্টারটেইন হচ্ছেন দর্শকেরা। তাই সব মিলিয়ে চিটাগং যদি তাদের এই ব্যাপারে আরও মনোযোগী হয় সেটা নিশ্চয়ই কিংসদের জন্যই ভালো হবে। ফ্রাঞ্চাইজি হিসাবে তাদের যে গ্ল্যামার মাঠের বাইরে ফুটে উঠেছে মাঠেও সেটা বজায় থাকবে। Parvez Al Hasan, Cricfrenzy.